দুজন মন দিলাম দুদেশ থেকে, কাছে এসে ভিড়ের মধ্যে ঝড় ওঠে আমার বুকে।
কথাই তো হতো না, ফোন দিতাম, ফোন দিলে এটা নিয়ে বিজি, ওটা নিয়ে বিজি, কত অজুহাত।
টাইম ডিফারেন্স অনেক না বলো? আর আমি তো খুব ব্যস্ত থাকি, তুমি তো জানো ওই লাইফ সম্পর্কে।
আচ্ছা শোনো, আমাদের পরিবার তো রাজি। আমি ভেবেছিলাম এবার আমাদের বিয়েটা হয়ে যাবে।
বিয়ে হয়নি তো কি হয়েছে, প্রেমের বয়সটা বাড়লো।
কেন, বিয়ের পর কি প্রেম উড়ে চলে যাবে?
কিন্তু ভার্চুয়াল প্রেম আর বিয়ের পরের প্রেম কি সেম হলো?
প্রশ্নের উপর প্রশ্ন, আমি কিন্তু আমার উত্তরটা এখনো পাচ্ছি না।
আচ্ছা বাবা, উড়ে যেতে দেবো না আকাশে। আমাদের বাড়িতে কবে এলে?
দুদিন হলো। তুমি আসবা বলে বলে মনটা অস্থির হয়েছিল, এখন তুমি আসছো, এখন ঠিক আছে।
আমি সবার জন্য এত কিছু আনলাম, তোমার জন্য কি আনলাম একবার জিজ্ঞেস করলাম না?
আমার তো কিছু লাগবে না, তুমি আসছো এতেই হবে।
কি হয়েছে তোমার?
তুমি না অনেক ভালো একটা মানুষ, কিন্তু।
ভালো মানুষের সাথে আবার কিন্তু কি? অনেক রাত হয়েছে, আর বইলো না, আমি আর কবির ঘুরতে ঘুরতে মামার বাড়ি গেছিলাম, তোমার না খাওয়ায় ছাড়লোই না।
তুমি খাবা না?
তুমি কি আমার জন্য না খেয়ে বসে আছো নাকি?
ভাবছিলাম একসঙ্গে খাবো, তাই অপেক্ষা করতেছিলাম।
পাগল রে, তুমি খাবা, আমি তোমাকে বেড়ে খাও। বসো এখানে বসো।
এই জামাটা কত সুন্দর না?
আই, এখনো বিয়ে হয়েছে? ঢং করিস না।
তোমার এত চলে কেন? তুমি যাও এখান থেকে, তুমি কিছু বলো না কেন?
তোমার কথাই তো আমার।
এই যে একটা থাপ্পড় মারবো না, 32টা দাঁত একদম পড়ে যাবে। খালা বলছে বিয়ের আগে কোনো দেখা সাক্ষাৎ না। আমি তোকে এখানে নিয়ে আসছি, এসে আমার পা ধরে সালাম করায়। ওই যে আসছে, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও।
কি রে মিমি, 2 দিন পর না তোর বিয়ে, এখনো টই টই করে ঘুরে বেড়ার শখটা গেল না? তোরা কি দুইজনই আছিলি নাকি? না না না, আমি জানি কাকে দেখলাম দৌড়ে যেতে।
এখানকার কে জানি দৌড় দিয়ে চলে গেল আমাদের সামনে দিয়ে। না তো দুইজনই আর কে থাকবো, তাই না রে? খালা তোকে বেরোতে দেয় না, তাই ভাবলাম ওর মনটা একটু ভালো করি, তাই নিয়ে আসছি।
তোমরা থাকো, আমি যাই।
মানে টেক্সট করে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছি কেন, এরকম দূরে দূরে বসার জন্য? আর বোনটাকেও যে তাড়াই দিলা।
মনে মনে তো তুমি তাই চাইছিলা, চাও না?
হ্যাঁ চাইছি, বাড়িতে একটু ঠিকভাবে কথা বলা যায় না, তাই ভাবলাম একটু টেকনিক খাটাই।
খালি হাত দেখতে ভালো লাগে। আমি আলমারি থেকে একটা জিনিস বের করছি, আমার ছিল, ছোট হয়, এটা আজকে থেকে তোর।
আমার জন্য না হয়েছো?
সুন্দর না?
অনেক সুন্দর।
মা, আমার ছোট ব্যাগটা কি আলমারিতে রাখছো?
তুমি কি মিমির গয়নাগুলি দিতে যাইতেছো?
পরে দেবো। থাম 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 থাম।
এখানে থামলি কেন, বাইতে যাবি না?
মামার সাথে কিছু কাজ আছে, ওগুলা সেরে তারপর যাবো।
আচ্ছা বন্ধু, তুই সবাই মাত্র বিদেশ থেকে আইলি, এখন এত টাকা তুলতে গেলি কেন?
5টা না 10টা না, একটাই তো বউ, ওর বিয়েটা একটু ধুমধাম করে দিতে হইব না?
মিমির বিয়ের জন্য চারিধারে একদম হইচই পড়ে গেছে, মানুষজন তো এখনই নাওয়া খাওয়া বন্ধ করে দিছে, সবাই পেট খালি করতেছে যে তোর বোনের বিয়া খাইবো বইলা।
ভালো তো, এখন বুঝতেছো কেন এত টাকা লাগতেছে?
নিজের ব্যাপারটা একটু খেয়াল রাখবি না?
পরেরটা পরে দেখা যাবে, ঠিক আছে?
বাস্তবতা খুব কঠিন, বিপদে কাউরে পাশে পাওয়া যায় না।
তো জ্ঞান দেওয়া বন্ধ হয়েছে? আমার অনেক কাজ আছে, এগুলো সারতে হইব।